গত পর্বে তো আপনারা দেখেছেন সাগর আর আমি বাইক নিয়ে কলকাতা থেকে রওনা দিয়েছিলাম হাতিবাড়ির উদ্দেশ্যে। লম্বা রাইডের পর যখন আমরা পৌঁছলাম তখন বাকিরা আসেনি, কিন্তু দুপুরের দিকেই ওরাও গাড়িতে করে এসে হাজির। তারপর কি দারুণ একটা লাঞ্চ খেলাম সবাই মিলে। আর বিকেলবেলা হালকা হালকা হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম জঙ্গলের ভেতর দিয়ে সোজা সুবর্ণরেখা নদীর ধারে। একেবারে ম্যাজিক্যাল একটা সন্ধে ছিল ওটা। এই এপিসোডে আমরা দেখব হাতিবাড়িতে কাটানো আমাদের সেকেন্ড ডে। এই দিনটা একটু চিলড আউট ছিল, একেবারে স্টেকেশনের মুডে পিকনিক টাইপ ভাইব। এপিসোডের শুরুতেই এসে পড়ে সৃঞ্জয় ওর বাইক নিয়ে আমাদের সাথে জয়েন করতে পরের দুদিনের জন্য। চলুন শুরু করি আজকের গল্প, হাতিবাড়ি ভ্লগ সিরিজের দ্বিতীয় পর্ব, অরণ্যের দিনরাত্রি। Good morning everyone. এই দেখুন আমাদের কটেজ, এই দুটো, আর ওইদিকে আরেকটা আছে। এখন সকাল সকাল আমি উঠে চলে এসেছি কটেজের পিছনে, আর সামনেই দেখতে পাচ্ছেন এই যে নদীটা, এটা সুবর্ণরেখা নদী, ওইদিকে ঝাড়খণ্ড আর ওই দিকটা উড়িষ্যা। আপনাদের কালকে বলেছিলাম। সৃঞ্জয় আসছে, আমি জাস্ট ফোনে ওর সাথে কথা বললাম।
Now I have entered the Hatibari road and 2 more kilometers left to reach my destination. দাদা, ও দাদা, বলছি হাতিবাড়িটা কোন দিকে দাদা? ওই রিসর্টটা, ওই হাতিবাড়ি থাকার জায়গাটা, গভর্নমেন্টে থাকার জায়গাটা, থাকার জায়গা রিসর্টটা সামনের দিকে, তাই তো? আচ্ছা। ও this is না হাতিবাড়ি ভাই, হাতিবাড়ি ওই রিসর্টটা কোন দিকে দাদা? ও এটা এটা। Okay, I have to take it in. I missed my turn. Google was right. I have to go inside the forest. হ্যাঁ ভাই, হ্যাঁ জঙ্গলের ভেতর ঢুকে গেছি। হ্যাঁ না, পুরো একদম ইয়ে লাল মাটি। হ্যাঁ, 400 মিটার দূরে আছি। এটা হচ্ছে হাতিবাড়ি, হ্যাঁ ফ্রেন্ডস রিসর্ট হাতিবাড়ি। হ্যাঁ, আরো যাবো।
ফ্রেন্ডস রিসোর্ট থেকে ফিরছি আমি অপোজিটে। বাঁধানো রাস্তা শেষের পর এখানে ডান দিকে একটা লাল রাস্তা যাচ্ছে। ওকে, এইটা দিয়ে না, এটা তো পুরো জঙ্গলের ভেতর ঢুকলাম আমি। ও, সাইনবোর্ড থেকে বাঁ দিকে, এই তো লেফট তো, হ্যাঁ। Hatibari eco tourism centre cottage, ওই তো, হ্যাঁ। And there comes Shushmi to help me out with the direction.
Srinjoy এসে গেছে, চল চল এদিকে চল।
হ্যাঁ, ভেতরে
সৃঞ্জয় একদিন লেট এলো, but finally he is here. বাকি দুটো বাইকের পাশে রেখে দিল। সৃঞ্জয় এসে রেডি হতে গেল, আর আমি ভাবলাম একটু জঙ্গলে ঘুরে একটু একটা দুটো ছবি তুলে নিই, কারণ তারপরেই ব্রেকফাস্টের পর্ব। ব্রেকফাস্টে ছিল আলু পরোটা, তার সাথে দই, আর তার সাথে ছিল অমলেট, ব্রেড টোস্ট। আর তারপরেই আমরা বেরিয়ে পড়লাম মাটন কিনতে। লোকাল জায়গা থেকে মাটন কিনে আজকে দুপুরে মাটন রান্না হবে, সাগর রান্না করবে। পুরোপুরি পিকনিকের মুড, ওয়েদারটাও দারুণ। এখন আপাতত মাটন রান্না চলছে, আর আমরা কিন্তু এখানে মাটন কিনে নিয়ে এসেছি অ্যাবাউট 2 কেজিস, আর সেটা রান্না এখানে কিচেনেই হচ্ছে, আর সেটা করছে সাগর। দেখে আসি কি অবস্থা।
নিয়ে আসলে ভেতরে।
সাগর এখন কিচেনে মাটন রান্না করছে এখানে এসে হাতিবাড়িতে। আরে বাহ, অ্যামেজিং!
এখনো এখনো টাইম লাগবে।
তো ফাটিয়ে দিয়েছো।
এটা ফেজ 1 চলছে এখনো মোটামুটি, 1.5 অ্যাকচুয়ালি, বাট ঠিক আছে, টাইম লাগবে।
ফেজ 1। কেমন রান্না করছে দাদা? ঠিকঠাক একদম?
দাদা আমাদের খুব হেল্প করছে, দাদা আমাকে খুব হেল্প করছে।
তাই
হ্যাঁ, ওই জন্যই সম্ভব। তো একা করাটা একটু মুশকিল, বাট
ওখান থেকে যা গন্ধ পেলাম, আমি বললাম যে চল একটু ঘুরে আসি।
গন্ধটা বেরিয়েছে এখনই ভাবো।
আর এই মাটন রান্না কমপ্লিট। ওফ, লোভনীয় ব্যাপার। আর এর সাথে ছিল রাইস, সাদা বাসমতি রাইস, লেবু, ডাল, স্যালাড আর আলু ভাজা। আজকে লাঞ্চটা একটু সিম্পল রেখেছি আমরা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এত খাওয়া হয়ে গেছিলো যে একটু ঘুম পেয়ে গেছিলো, আর সবাই আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ওয়েদারটা একটু গরম ছিল বলে এসি চালিয়ে সবাই ঘুমোচ্ছিলাম, আড্ডা মারতে মারতে কখন শুয়ে পড়েছি। যাই হোক, এখন সন্ধে হয়ে এসছে, জঙ্গলের আওয়াজটা অনুভব করার জন্য বাইরে বেরিয়েছি। আজকে সন্ধেবেলাও আমাদের প্ল্যান হচ্ছে চিকেন কিনে রান্না করা। পাবলিক ডিমান্ড, সাগর চিকেন রান্না করবে।
আবার সন্ধেবেলা সাগর চিকেন রান্না করছে।
জাস্ট শুরু করেছি রান্না, জাস্ট রান্না শুরু করেছি।
হ্যাঁ,
একটা সিম্পল রান্না করছি, যেটা মানে এমনি স্ন্যাক্স হিসেবে খাওয়া যাবে।
আচ্ছা
রসুন, পেঁয়াজ, চিকেন, এটা হলো মেন ইনগ্রিডিয়েন্ট।
আচ্ছা।
বাকি হচ্ছে সিক্রেট মশলা। সিক্রেট মশলা নয়, মানে বেসিক্যালি একটু যা আছে সবকিছু মিলিয়ে ঝুলিয়ে করবো, দেখা যাক কি হয়। পুরো এক্সপেরিমেন্টাল,
কেমন লাগলো সৃঞ্জয় তোর আজকে ড্রাইভটা, আর এখানে এসে কেমন লাগছে ওভারঅল?
খাওয়া খুব ভালো লাগছে। দুপুরে ঘুমটা খালি একটু বেশি হয়ে গেল, তাই বিকেলটা মিস করে গেলাম।
কিন্তু তুই দুপুরে ঘুমোলি কেন, মানে হঠাৎ করে কি ব্যাপার?
যাই না, এত গরম ছিল তো, তারপর গিয়ে এত সুন্দর এসি ছিল, খাটে শুয়ে তারপর আর যাই না, I lost it.
একদম ফাইনাল স্টেজে আছে
বাহ, এটা চিলি চিকেন টাইপের হয়েছে।
এটা। হ্যাঁ, আমি দেখলাম সস টস ছিল, তো চিলি চিকেন গোছেরই বানিয়েছি।
হ্যাঁ
গোছ মানে একদম চিলি চিকেনের মতো হবে না, বাট চিলি চিকেনের মতোই কিছু একটা হবে, দেখা যাক।
হ্যাঁ, গন্ধ গন্ধ দারুণ বেরিয়েছে।
ফাইনালি রেডি হয়ে গেছে। চিলি চিকেনের মতো দেখতে, জানি না চিলি চিকেনের মতো খেতে হবে কিনা, তোমরাই খেয়ে বলতে পারবে। ফার্স্ট কে টেস্ট করবে, দেখে নাও।
এই সবাই বসে আছে ওয়েটিং ফর the dinner. এখন মোটামুটি রাত 10টা বাজে, আর আমাদের সন্ধেবেলা সাগরের বানানো স্ন্যাক্স আর একটু স্যালাড ছিল, ওইগুলোই খেলাম, এনজয় করলাম, খুব এনজয় করলাম। এখন আমরা চলে <clears throat> dining হলের বাইরে চলে এসেছি। আর কালকে আমরা মোটামুটি সকাল 7টার সময় বেরিয়ে যাবো, because এখন এখানে হিট ওয়েভ চলছে। তো যত বেলা বাড়বে, যদি আমরা 10টা 11টার সময় বেরোই তাহলে 2টো 3টে ওরকম নাগাদ যদি কলকাতায় পৌঁছই তাহলে it would be very difficult. তো আমরা ডিসাইড করেছি যে আমরা মোটামুটি সকাল 7টায় বেরিয়ে যাবো, যাতে 11:30 12টার মধ্যে বাড়ি ঢুকে যেতে পারি উইথ ব্রেকস। আর আজকে সবাই লাইট ডিনার করবে, বেসিক্যালি নিরামিষ মোস্টলি, because দুপুরবেলা সাগরের বানানো মাটন খাওয়া হয়েছে, we all enjoyed it. আর সন্ধ্যেবেলা সাগরের বানানো চিকেন, তো চিকেনটা অবশ্য কমই ছিল আমাদের সবার জন্য, বাট it was snacks. আর আমরা এখন জাস্ট বেরোলাম বাইরে একটু ফিল নিতে। এতক্ষণ আড্ডা হচ্ছিল, কথাবার্তা হচ্ছিল, এরকম সবাই মিলে তো গল্প করার চান্স পাই না, সবসময় অফিসের কাজে ব্যস্ত থাকি। তো আজকে এখানে এসছি, আর সবাই এখন শুতে যাচ্ছিলাম, তো আমি আর সাগর ওই কটেজটার থেকে আমাদের কটেজে যাচ্ছি। 2টো বাজে, আর এখন বাইরের এনভায়রনমেন্টটা কেমন লাগছে?
খুব বিউটিফুল। খালি মানে আমরা ক্রিকেটসের আওয়াজ শুনতে পাচ্ছি, আর একটা পাখি, আমি জানি না শুনতে পাওয়া যাচ্ছে কিনা, একটা পাখি কন্টিনিউয়াসলি ডেকে যাচ্ছে। খুব সুন্দর লাগছে শুনতে। রাতের পাখি কিছু, আর খুব মেলোডিয়াসলি ডাকছে, মানে
এরকম করে।
এক্স্যাক্টলি, মানে সুস্মিত যেটা করলো এক্স্যাক্টলি এরকম করে ডেকে যাচ্ছে।
এনভায়রনমেন্টটা অসামান্য। আর আমরা লাইটের মধ্যে দাঁড়িয়ে আছি, কিন্তু চারিদিকে কিন্তু একটু দেখিয়ে দিই, চারিদিকে কিন্তু পুরো অন্ধকার।
হুম
যেটুকু লাইট আছে তার বাইরে চারিদিকে গাছপালা আর অন্ধকার। তো সাহস হচ্ছে না লাইটের বাইরে কোথাও যাওয়ার। যাই হোক, আমরা এখন রুমে যাচ্ছি। তো good night for the time being. কালকে আবার একখানা নতুন এপিসোড নিয়ে আসবো। আজকের এপিসোডটা এই অবধি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
হুম একদম।
আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভ্লগ রিলিজ হলে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন। আর চন্দ্রিমা নেই, তাও আমি চন্দ্রিমার তরফ থেকে বলে দিলাম, আমাদের ভ্লগটা ভালো লাগলে আমাদের ভ্লগগুলো দেখতে থাকবেন। Bye, good night.
Good night.
Ready?
এটা কি মনে হচ্ছে জানো তো, একজন দুস্থ মানুষকে খাবার দেওয়া হচ্ছে, সেখানে
এ বাবা, আচ্ছা আমাকে বল।
আমরা খেতে পাই না, আজকে চিকেন পেয়েছি। সুস্মিত বাবু আমাদের চিকেন খেতে দিয়েছেন, খুব ভালো লাগছে।
না, এবার ঠিক করে বলো।
হ্যাঁ, কি বলবো?
যে ফাইনালি রেডি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ফাইনালি রেডি হয়ে গেছে। আরেকবার
আমি দেখতে পেয়েছি তুমি একটা লুক দিয়েছো।
আর এখানে এরা দুজনে জোকস মারছে আর আনন্দ করছে, খিক খিক করে হাসছে।
রান্না শুরু করেছি।
তো এই আর কি, আজকে এই অবধি আপনাদের। তো এবার।